আজকে যৌতুকী শান্তি সংঘের উদ্যোগে আমরা আসলে একটা আয়োজন করেছি, সেটা হচ্ছে পরিচিতি একটা সভা। আমরা হয়তো এমনি মৌখিকভাবে বা ফেস টু ফেস সবাই হয়তো সবাইকেই চিনি, কিন্তু তারপরেও আমাদের শান্তি সংঘের উদ্যোগে আমরা সবাই আরেকটু আন্তরিক হওয়ার জন্যে আমাদের এখানে নতুন কিছু মেহমান আছে, তাদের সাথে তারা বেশ কিছুদিন হয়তো বাইরে ছিল, তাদের সাথে আমরা আবার নতুন করে একটু মত বিনিময় করি, একটু পরিচিতি হই। আমি শান্তি সংঘের যে সদস্য আছে নাম বলতেছি, একটু তাদের কে আসার জন্য অনুরোধ করব এবং কি পরিচয় বা মত বিনিময় করার জন্য অনুরোধ করব। আমি প্রথমে আহ্বান জানাচ্ছি রাতুলকে, মোহাম্মদ রাতুলকে।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আলামিন আহমেদ বিজয়, আমি বিজয়ের ছোট ভাই।
মোহাম্মদ আসিফ মিয়া, আসিফ শিকদার।
আসসালামু আলাইকুম, আমার নাম আসিফ শিকদার।
মোহাম্মদ ইমরান মিয়া।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইমরান মিয়া।
মোহাম্মদ হিমেল মিয়া।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হিমেল মিয়া।
মোহাম্মদ ইলিয়াস মিয়া।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইলিয়াস মিয়া।
মোহাম্মদ নাহিদ মিয়া।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ নাহিদ মিয়া।
মোহাম্মদ জামিল হোসেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জামিল হোসেন।
আমাদের মাঝে থেকেও কিছুদিনের জন্য দেশের বাইরে ছিল, আমি তাদেরকে কিছু বলার জন্য অনুরোধ করব। মোহাম্মদ আকাশ খান, মোহাম্মদ আকাশ খানকে কিছু বলার জন্য অনুরোধ করতেছি।
আমি সিমার শিকদার।
আসসালামু আলাইকুম, আমি শ্রাবণ মিয়া।
আসসালামু আলাইকুম, আমি শুভ হাসান।
আসসালামু আলাইকুম, আমি সিয়াম শিকদার।
আসসালামু আলাইকুম, আমি সিয়াম মিয়া।
আসসালামু আলাইকুম, আমি রাহাত শিকদার।
আসসালামু আলাইকুম, আমি মাথিন মিয়া।
আসসালামু আলাইকুম, আমি অবি মিয়া।
আসসালামু আলাইকুম, আমি রাবি হাসান।
আসসালামু আলাইকুম, আমি রাতুল শিকদার।
আসসালামু আলাইকুম, আমি মিজানুর রহমান।
আসসালামু আলাইকুম, আমি ইলাফ মিয়া।
আসসালামু আলাইকুম, আমি নাজমুল মিয়া।
আসসালামু আলাইকুম, আমি আনমুল মিয়া।
আসসালামু আলাইকুম, আমি নাজমুল্লাহ। আসসালামু আলাইকুম, আমি সাজ্জাদ শিকদার।
ধন্যবাদ।